আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো সবাই কমেন্টে জানিও। আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মানে এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠে আসছি হসপিটালে। আমার সাথে একটা মেয়ে থাকে, ওর অনেক পেটে ব্যথা, সবাই আর ফজরের আগের থেকে পেটে ব্যথা, সেই জন্য নিয়ে আসছি। এখন ব্লাড টেস্ট দিছে, ইউরিন দিছে, তো বসে আছি। খুব চোখে ঘুম একসাথে। আল্লাহু আকবার। তো দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ, সরি ফোনটা পড়ে গেছে, দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। এটা হচ্ছে একটা প্রাইভেট ক্লিনিকে আসছে। ঠিক আছে, Probashi lifestyle চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।